আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি অনুশীলনী চার দশমিক একের সূচক এবং লগারিদমের চোদ্দ এবং পনেরো নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে অনুশীলনী চার দশমিক একের চোদ্দ নম্বর সমস্যাটি আমরা সমাধান করতে যাব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা প্রথমে যে বাম পাশের যে অংশটুকু আছে সেটুকু আমরাকে বাম পক্ষ হিসাবে বিবেচনা করি, আর বাকি যে ও সমান সমান ওয়ান দেওয়া আছে সেটা ডান পক্ষ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি অঙ্কটা শর্ট করার ক্ষেত্রে আমি এখানে ওয়ানটা মুছে দেব, যেহেতু আমাদের ওয়ান প্রমাণ করতে বলছে, তাহলে এটাকে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড হিসাবে ধরবো। তো শিক্ষার্থী বন্ধুরা, লেফট হ্যান্ড সাইড হিসাবে যদি ধরি তাহলে আমাদের এখানে যে অঙ্কটা আসবে সেটা আমরা এখানে ক্যালকুলেশন করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমেই তোমাদের বলে রাখি যে যখন বেস একরকম হবে, পাওয়ার ভিন্ন হবে, তখন যে কোনো একটা অর্থাৎ নিতে হবে এক্স, দুইটা এক্স থেকে আমরা এক্সটা এক্স নিয়ে নিলাম। আর এখানে আমাদের যেহেতু মাঝখানে ডিভিশন চিহ্ন আসে, যার কারণে আমরা মাইনাস দেব, এ মাইনাস বি, আর এখানে যা আছে তাই এ প্লাস বি। এখানে আমি ইন্টু চিহ্নটা স্পষ্ট করে দিয়ে দিই। এখানে শিক্ষার্থী বন্ধুরা একই বি মাইনাস সি, দুইটা বেস থেকে একটা বেস, আর এখানে ডিভিশনের জন্য বি মাইনাস সি, অর্থাৎ পাওয়ারের মাঝখানে মাইনাস। তো এখানে বি প্লাস সি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের দুইটা এক্স থেকে একটা একটা এক্স, আর এখানে সি মাইনাস সি মাঝখানে ডিভিশন চিহ্নের জন্য, অর্থাৎ ডিভিশন চিহ্ন থাকলে মাইনাস হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আসে সি প্লাস এ। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এক্স নেই এবং পাওয়ার দুইটা একসাথে আমরা পাশাপাশি আমরা গুণ করে দেখাবো, A plus B, B minus C into B plus C, X C minus A C plus A. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সূত্র কাজ করছে A minus B A plus B। তাহলে A minus B A plus B এর সূত্র হচ্ছে A square minus B square. তো একইভাবে শিক্ষার্থী বন্ধুরা, এখানে B minus C B plus C, তাহলে আমরা এখানে লিখতে পারি B square minus C square. আর এখানে C minus A C plus A, তাহলে ওই A square minus B square সূত্র অনুপাতে এখানে আসবে C square minus A square. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে বেস আছে তিনটা, এখানে একটা, এখানে এখানে একটা, তিনটা। তাহলে তিনটা এক্স থেকে আমরা একটা এক্স অর্থাৎ একটা বেস কমন নেব, আর পাওয়ারগুলো যোগ হবে, কারণ যেহেতু মাঝখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন থাকলে আমাদের পাওয়ারগুলো যোগ হয়ে যায়। A square minus B square plus B square minus C square plus C square minus A square. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা দেখব বিপরীত চিহ্ন আছে কিনা, যে এখানে প্লাস এ স্কোয়ার আছে, কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর এখানে মাইনাস এ স্কোয়ার আমরা কাটা দিয়ে দেবো। এখানে মাইনাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার কাটবো, এখানে minus C square plus C square কাটবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিছুই থাকে না, জিরো থাকে। তাহলে আমরা জানি যে এক্স জিরো সমান সমান ওয়ান, যেহেতু এখানে আমরা জানি যে এ জিরো ইকুয়াল ওয়ান, তাহলে এক্স জিরো এখানে ওয়ান আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা কি লিখতে পারি, এটা রাইট হ্যান্ড সাইড।
তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা লিখি লেফট লেফট হ্যান্ড সাইড, লেখাটা সুন্দর হয়নি, আমি একটু ভালো করে লিখে দিই। Left hand side equal right hand side, যেহেতু দেখাও যে বলছে বা প্রমাণ করো যে, যেটা আমরা খুশি লিখতে পারি, তবে প্রুফটি লিখে দিই যেহেতু প্রমাণ করো যে বলছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পরবর্তী সমস্যা সমাধানে চলে যাব। বন্ধুরা, আমরা এখানে এবার পনেরো নম্বর সমস্যাটি সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখতে থাকুন, এখানে আমরা সবসময় বলি যে যখন বেস একরকম থাকে তাহলে দুইটা বেস থেকে আমরা একটা বেস নেব। তো আর মাঝখানে ডিভিশন চিহ্ন থাকার জন্য এখানে আমরা পি মাইনাস কিউ লিখব। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে পি মাইনাস কিউ আর এখানে P plus Q minus R, আমরা পাওয়ার দুটো একসাথে গুণ করে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে গুণটা স্পষ্ট করে দিলাম, দুইটা অর্থাৎ দুইটা বেস একরকম হওয়ার কারণে এখানেও একই কিউ মাইনাস আর, আর পাওয়ার দুটো একসাথে আমরা গুণ করে দেবো Q plus R minus P. তো সেক্ষেত্রে বন্ধুরা এখানেও দুইটা বেস একরকম, তাহলে একটা বেস নেব আর এখানে R minus P R plus P minus Q আমরা একসাথে গুণ করে দেব। তো সেক্ষেত্রে আমি আর একটু ভালো করে বোঝানোর সুবিধার্থে কিউটা সুন্দর করে লিখে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা এবার দেখতে থাকো। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা লাইনটা একটু এদিকে নিয়ে যাতে আমাদের সমস্যা না হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে আমরা পি দিয়ে এই P plus Q minus R কে গুণ করব, তারপরে মাইনাস কিউ দিয়ে আবার এই তিনটাকে গুণ করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখতে থাকো, পি দিয়ে পি কে গুণ করলে এখানে আসবে পি স্কোয়ার, আর এখানে পি কিউ, আর এখানে মাইনাস পি আর। তো সেক্ষেত্রে এবার কিউ দিয়ে কিউ দিয়ে যদি পি কে গুণ করি মাইনাস পি কিউ, মাইনাসে প্লাসে মাইনাস কিউ স্কোয়ার, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস কিউ আর। তো সেক্ষেত্রে বন্ধুরা এবার আমরা এখানে এক্স নেই, কিউ দিয়া প্রথমে কিউ কিউ গুণ করলে কিউ স্কোয়ার আসবে, কিউ দিয়া যদি আর কে গুণ করি তাহলে এখানে কিউ আর আসবে, কিউ দিয়া পি কে গুণ করলে পি কিউ আসবে। তো সেক্ষেত্রে বন্ধুরা এবার আমরা আর দিয়ে গুণ করব, এখানে আসবে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে কিউ এর আগে প্লাস আছে আর এর আগে মাইনাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে এখানে আসবে মাইনাসে প্লাসে মাইনাস আসলে কিউ আর, তারপরে এখানে মাইনাসে প্লাসে মাইনাস আর এ আর এ আর স্কোয়ার। তো সেক্ষেত্রে এবার এখানে আসবে আর দিয়ে যদি আমি কি গুণ করি মাইনাসে মাইনাস এখানে প্লাস আসে, আর পি এবং আর গুণ করলে প্লাস পি আর। তো সেক্ষেত্রে বন্ধুরা এবার আমরা এখানে আমরা গুণ করব। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে এক্স আর দিয়ে যদি আর কে গুণ করি তাহলে এখানে আমাদের আর স্কোয়ার আসবে, আর দিয়ে পি কে গুণ করলে পি আর। তো সেক্ষেত্রে বন্ধুরা এখানে কিউ কে গুণ করলে কিউ আর, যেহেতু এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস কিউ আর। তো লেখার একটা ছোট্ট করে লিখবো সেক্ষেত্রে বন্ধুরা।
এখানে পি দিয়ে যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস পি আর, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাস, এখানে পি স্কোয়ার আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমি একটু নিচে লিখি মাইনাস পি স্কোয়ার, এখানে মাইনাসে মাইনাসে প্লাস পি কিউ। তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা এদিকে দেখব। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো, খুব মনোযোগ দিয়ে দেখো যে এখানে আমি প্লাস পি কিউ আছে, এখানে মাইনাস পি কিউ আছে। তো আমরা ইচ্ছে করলে এটা কেটে দিতে পারি, তাহলে আমাদের একটু শর্ট হয়ে যাবে। এখানেও শিক্ষার্থী বন্ধুরা প্লাস কিউ আর আছে, এখানে আমি মাইনাস কিউ আর আমি কেটে দিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা plus P R minus P R আমরা কেটে দিই। তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা এখানে আমরা এখানে তিনটা এক্স আছে যে বেসগুলো একরকম। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা একটা কাজ করতে পারি, আমরা সব যে পাওয়ারগুলো আছে সবগুলো পাওয়ার আমরা একসাথে যোগ করব আর একটা বেস আমরা কমন নেব। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে আমাদের P square minus P R minus Q square plus Q R, এখানে plus Q square minus P Q minus R square plus P R. তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের আসে R square minus Q R minus P square plus P Q. তো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা দেখব যেগুলো মিলে যাবে আমরা কেটে দেবো। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে প্লাস পি স্কোয়ার আর এখানে মাইনাস পি স্কোয়ার আমরা কেটে দিই। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে minus P R plus P R আমরা কেটে দিই, এখানে মাইনাস কিউ স্কোয়ার আর এখানে প্লাস কিউ স্কোয়ার কেটে দিই, এখানে প্লাস কিউ আর আর এখানে মাইনাস কিউ আর আমরা কাটতে পারি, এখানে মাইনাস পি কিউ আর এখানে প্লাস পি কিউ। তো শিক্ষার্থী বন্ধুরা আরেকটা বাকি থাকে, সেটা হচ্ছে গিয়ে মাইনাস আর স্কোয়ার, এটা প্লাস আর স্কোয়ার আমরা কেটে দিই। তো সবগুলো কাটা যাওয়ার পরে এখানে কিছু থাকে না, তো জিরো থাকে, তো যার মান হচ্ছে ওয়ান। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমাদের রাইট হ্যান্ড সাইডে ওয়ান প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এটাকে রাইট হ্যান্ড সাইড হিসাবে লিখতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা এখানে আমরা লিখতে পারি left hand side equal right hand side proved. তো শিক্ষার্থী বন্ধুরা আমাদের পনেরো নাম্বার সমস্যাটির সমাধান করা হয়ে গেল। তো শিক্ষার্থী বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে এবং আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো শিক্ষার্থী বন্ধুরা আজ আর কথা বাড়াবো না, তো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আরেকদিন তোমাদের সাথে দেখা হবে। ওকে, আল্লাহ হাফিজ।